এই এমনটা নয় ওর সামনে খারাপ বলবো, ওর মানে এই বলবো না, ও খুব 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 ভালো ছেলে, ভীষণ ডেডিকেটেড, মানে এত ডেডিকেশন কোথা থেকে পায় আমি বুঝতে পারি না।
একটু খারাপ কিছু
নাকের
নাকি আমাদের
মানে
সাইজ দেখে যদি বোঝা যায় কে কত নাক ডাকে না ডাকে, তাহলে অনেক ডিভোর্স কেস আটকানো যেত।
সমস্ত সমস্যা উপেক্ষা করে ধ্রুব জোনাকি সাত পাকে বাঁধা পড়লেন। প্রথমে বলো কেমন লাগছে জোনাকিকে?
তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালো লাগছে। আমি প্রথমে voice
Boys first.
Voice first.
Okay, কেমন লাগছে জোনাকিকে? জোনাকিকে আমার ডে ওয়ান থেকেই ভালো লাগে। Jonaki is a very nice girl, খুব ভালো।
জোনাকি কে বলেছে?
জোনাকির কথাই আমি বলছি, পারিজাত বললে তো অন্য কথা বলতাম আমি।
আচ্ছা, পারিজাতকে কেমন লাগছে?
কেমন একটা
আচ্ছা, আমরা তো দেখেছি এমনি এতদিন এতদিন দেখেছি একা একা বলতে খুব ভালো লাগছে, খুব প্রচন্ড গাইড করে।
হ্যাঁ
আজকে বলো সামনাসামনি রয়েছে,
একদমই না, না একা একা বলার এই এমনটা নয় ওর সামনে খারাপ বলবো, ওর মানে এই বলবো না, ও খুব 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 ভালো ছেলে, সত্যি খুব ভালো ছেলে।
একটু খারাপ কিছু
একটা মানে জুয়েল ছেলে, আমার মতন দুটো ছেলে নেই গো। আমি অনেক খুঁজেছি, পাওয়া যায় না।
আমাকে শিখিয়ে দিয়েছে যে যে কথাগুলো সেই সেই কথাগুলোই বলবো। ওই ভীষণ অপূর্ব দেখতে, এত ভালো ছেলে আমি কোনোদিন দেখিনি।
জল লাইনটা
জল
জলাইন মানে আমি তো টিপস নিই ওর থেকে কি করে জলাইন বার করতে হবে। লেবু খাও, লেবু খাও, লেবু পাতি লেবুর রস চিপে খাও, এটা কি বলা
কি কিভাবে টিপস আর
না, সেটা না, সেটাও।
উচিত ছিল?
আর তারপর ফেস এক্সারসাইজেস আছে, জল লাইন জল না, সেগুলো আমি কেন
একটু দেখো, একটু দেখো একটা ফেসে,
না না ইস
দেখাবো?
একটু দর্শকও জানতে পারবে।
না একদমই না, গুগল করে জানেন, জেনে নি।
ওই তো দেখিয়েছি। আচ্ছা, আমরা একটা দেখছিলাম যে ফুলশয্যার রাতে মানুষ একে অপরের কথা বলে, কিন্তু এখানে তো নাক ডাকা নিয়ে কথা বলছিল। কেন ভাই? নাক ডাকলে ডিভোর্স হয়ে যায়?
Because that's a very organic thing, you snore when you sleep, right? <laughs> So কেন নাক ডাকা নিয়ে কথা বলবে না? এখানে একটা ডায়লগও ছিল খুব সুন্দর, তুমি শুনেছো কিনা জানি, তুমি নাক ডাকাটা খালি শুনেছো যে নাকের সাইজ দেখে যদি বোঝা যায় কে কত নাক ডাকে না ডাকে, তাহলে অনেক ডিভোর্স কেস আটকানো যেত।
শুনতে দিয়েছে নাকি আমাদের?
Very beautifully written dialogue, you need to get through the whole scene.
আমাদের তো ঢুকতেই দেওয়া হয়নি, আমরা কি করে শুনবো?
হ্যাঁ, কে ঢুকতে দেয়নি তোমাদের? কারা?
তুমি
তো আমি। I really like you, বলো।
ঠিক আছে, এনিওয়েজ যাই হোক, যেটা বলছিলাম যে এতক্ষণ তো বলো দর্শক দর্শক তোমাদের এই নতুন লুকটা নিয়ে কি বলছে?
দর্শক
দর্শক আমাদের এসে বলবে আমাদের লুক কেমন।
হ্যাঁ, মানে কমেন্টে যা কি জানাচ্ছে একটু বলো।
কমেন্ট জানি না, কমেন্ট পড়ো।
না, আমাকে বারণ করেছে কমেন্ট।
কমেন্ট পড়ে না।
সবই শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ,
কেন কেন কমেন্ট কেন পড়তে না করে?
কারণ কমেন্টস পড়ে তো তুমি অ্যাকচুয়াল রিয়াকশনটা তুমি সবসময় পাবে না।
ওরা অ্যাকচুয়াল
না, তার চেয়েও বড় কথা হচ্ছে লোকজন খুব ভুলভাল, যাদের মানে অনেক নিজস্ব ফ্রাস্ট্রেশন আছে লাইফে, সেগুলো তারা কমেন্টের থ্রু দিয়ে বার করে, and I don't appreciate that. আর তাদের কথা যতটা গুরুত্ব কম দেওয়া যায় সেই জন্য আমি বলেছি, ও <clears throat> যেহেতু আমার থেকে অনেকটাই ছোট বয়সে, আমি ওকে এটাই বলেছি যে বেশি কমেন্টস কখনো পড়লি পড়লি just treat it as a joke, don't take it seriously, otherwise you have to follow me, delete.
As a co actor Adrit কেমন? আমরা তো এতক্ষণ এমনি প্রশংসা শুনলাম, as a co actor how is he?
ভীষণ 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 ভালো।
ও কি আমার পাশে বসে বলবে আমি খারাপ?
মানে
হচ্ছে এটা জানতে চাইবই।
না রে না গো, একদমই নয়। আমি তোমার মানে দূর থেকেও আমি কোনোদিনও খারাপ বলিনি।
জানি তো, আমি তো জানি, আমি ওর ইন্টারভিউ দেখেছি, তো খুব ভালো
কেন খারাপ বলবো, ভালো একটা মেয়ে,
ভালো একটা ছেলে, আমি মেয়ে বলে ফেললাম।
ভালো কথা বলে, তো সেম কথাটাই বলবে। কে
এরকম অশ্লীল খুনসুটি চলতেই থাকে সারাক্ষণ।
না খুনসুটি, ও মাই গড, Tom
হ্যাঁ
oh my God,
and Jerry খুনসুটি, এগুলো তো মানে মারাত্মক।
কি করে এমনি অশ্লীল?
কি করি, খাই দাই,
ভীষণ।
আমি তো ওকে জিজ্ঞেস বলতে দাও ওকে, বলো তুমি, বলো তুমি কি
গল্প করি।
এই যে এইটা এখন যেটা করছে প্রচন্ড পেছনে লাগে, এবং মানে সেটা খুব প্রয়োজন। মানে সারাদিন যদি তুমি ভীষণ সিরিয়াসলি কাজ করে যাও তাহলে তো মানে আর প্রাণ বলে কিছু থাকবে না।
এমন একটা টিপস যেটা এই মুহূর্তে তোমাকে দিয়েছে বা এতগুলো দিন তোমাকে দিয়েছে যেটা তোমার ভীষণভাবে কাজে লেগেছে টিল ডেট?
আমি জীবন টিবন নিয়ে কোনো জ্ঞান দিইনি ওকে, শুধু কমেন্ট নিয়ে বলেছি।
সেটা সত্যি কাজে লেগেছে, মানে সত্যি আমি আর কমেন্টস খুব একটা পড়ি না।
আর আর কোনো টিপস?
লেবু খাওয়া।
লেবু খাওয়া রেগুলার, মানে দেখো কি হয়,
এগুলো তো বলে দিয়েছো।
আর কি টিপস দিয়েছে?
ওর জন্য তো এটা একটা নতুন ফরম্যাট টেলিভিশন, তো এইখানে যে এরকম দিনে ফোরটিন আওয়ার্স কাজ হয়, তা সত্ত্বেও নিজেকে ফিট রাখা বা ইয়ে, যেগুলো আমি আগের শো থেকে শিখেছি বা আমি যখন রেগুলার টেলিভিশন করতে লেগেছি যেগুলো শিখেছি সেগুলোই ওকে বলি যে এর মধ্যেই আমাদের টাইম বার করে এত বিজি শিডিউলের মধ্যে থেকে নিজেদেরকে ঠিকঠাক রাখতে হবে।
হুম হুম। আরো ও ভীষণ ডেডিকেটেড, মানে এত ডেডিকেশন কোথা থেকে পায় আমি বুঝতে পারি না।
হুম।
মানে শুটিং শেষ হওয়ার পর, মানে যদি রাত দশটাতেও শুটিং শেষ হয়, ও এগারোটাতে ঠিক জিম যাবে এবং জিম করে নিয়ে তারপরে বাড়ি গিয়ে ও ডিনার করে, এবং ও সারাদিনে একবার খায়।
সেটা ট্যান্ট্রামস কে দেয়?
কে
না ট্যান্ট্রামস
ট্যান্ট্রামস একবার বা লেটে আসা,
ট্যান্ট্রাম? না না দেখ, লেট ফেট আমি করি না, আমি বিশ্বাসই করি না লেটে ঢোক, আমি পছন্দই করি না ওই আর্টিস্টদের যারা লেটে ঢোকে, আমি নিজেকেও পছন্দ করি না, সেটা আলাদা কথা।
বাবা ঠাকুর
না বাট সিরিয়াসলি কোনো কোনো ট্যান্ট্রাম না।
আর এরা করলো
আমি একবার আমি একবার আমি একবার আমি একবার ফ্লোরে ঢুকে পড়লে I am very good boy, ঢোকা অবধি রাস্তাটায় আমার একটু প্রবলেম হয়।
ফুলশয্যা রাতে হার্ট অ্যাটাক কি করলো ধ্রুব? তুই কি এমন করলে ফুলশয্যা রাতে বউ হার্ট অ্যাটাক করছে? কথা।
তুমি তো দেখলে সিনটা মনিটরে বসে বসে, তুমি বলো তাহলে এবারে বসে বসে কি করলাম।
আচ্ছা, ধ্রুব কিন্তু, আদৃত কিন্তু খুব ভালো গান গায়। আমি চাই আমার রিকোয়েস্ট, আমরা শেষ করবো দুজনে একটা ছোট্ট গান দিয়ে, প্লিজ।
না আমি গান ফান করতে না, ও গান করবে,
না, ধ্রুব গান গায় না।
না না আদৃত প্লিজ,
আমি ধ্রুব গান গায় না। না না গানের কি আছে, গান আমি আমি খুব
এত সুন্দর
প্যাক আপ হয়ে গেছে কিন্তু আমার, আমার কিন্তু প্যাক আপ হয়ে গেছে।
শিগগিরই শিগগিরই একটা কনসার্ট করবো, আপনারা ডেফিনেটলি আসবেন ফেব্রুয়ারি মাসে।
একটা গান শোনাতে পারবে না?
কেন তোমার এখান থেকে আমি প্রমোট করলাম, আমার একটা শো করবো ফেব্রুয়ারি মাসে, সেটা বললাম, সেটা সুন্দর করে দেখবে সবাই মিলে, প্রপার সাউন্ড নিয়ে গান করব আমি আমার ব্যান্ড।
দর্শক শেষ করবো, দর্শক কি বলবে ফাইনালি?
এবার তুমি বলো।
আচ্ছা, মিত্তির বাড়ি দেখবেন নটা থেকে সাড়ে নটা, সোম থেকে শনি। আর please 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 enjoy the show. আপনাদের অলরেডি খুব ভালো লাগছে, সেটা আমাদের কাছে ফিডব্যাক এসছে, আরও যাতে ভালো লাগে সেই ফিডব্যাকটাও যেন আসে। চিয়ার্স।